আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা রাখি আপনারা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন রেগুলার blog video নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। ঘুম থেকে উঠে পড়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠতে প্রায় সকাল সাতটা এরকম বাজছিল। আমরা মহিলা মানুষ, আমরা গৃহিণী, যতই শীত থাকুক না কেন, যতই কনকনে শীত হোক না কেন, আমাদের উঠাই লাগবে। উঠিয়ে আমাদের দৈনন্দিনের যে কাজ আছে সেগুলো তো কমপ্লিট করাই লাগবে। এই জন্য যতই শীত থাকুক না কেন, যতই হ্যাঁ উঠতে কষ্ট হোক না কেন, উঠাই লাগবে আমাদের, উঠে রান্না বান্না করা লাগবে। যেহেতু বাচ্চা আছে, বাচ্চাকেও খাওয়ানো লাগবে। এই জন্য ঘুম থেকে সকাল করে উঠিয়ে তো হ্যাঁ আজকে প্রথমে উঠানটা একটু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নিয়ে তারপরে আরও তো বাদ বাকি অনেক কাজ আছে, সেগুলো কমপ্লিট করব। আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব, দেখতে থাকেন। তো এদিকে উঠানটা সুন্দর করে ঝাড় ঝুড় দিয়ে নিচে নেওয়ার পরে আবার আপনাদের দেখাচ্ছি। দেখেন উঠানটা ঝাড় দেওয়ার পরে কত সুন্দর লাগছে। আর সকালবেলায় যদি উঠানটা আগে মানে ঝাড় দেওয়া যায় তো বাড়িটাও দেখতে ভালো লাগে, নিজেকেও মানে নিজের মনটা অনেক ফ্রেশ লাগে, হালকা লাগে। তো এই তো উঠানটা পুরো সুন্দর করে ঝাড় ঝুড় দিয়ে নেওয়া শেষ। নিয়ে যে বাড়িতে পোষা পালা মুরগি আছে, সেই মুরগিগুলোকে এখন চাল খাইতে দিব। আর এই যে মুরগিগুলো যদি সকালবেলা উঠে কিছু খাইতে না দিত, একদম যেমনি আমি যাবো সেমনি ওরা চলে যাবে। আর আমার মুরগি কিন্তু অনেকগুলো ছিল। আর শীত পড়ার পর থেকে আমার মুরগি প্রায় সব অসুস্থ হয়ে মরে গেছে। যাই আর অল্প কটাই আছে, আরও কটা আছে অবশ্য, ডাকছি কিন্তু ওরা আসছে না। তো এই তো এদিকে মুরগিগুলো খাক। আর এদিকে কালকে আমার বাচ্চার, আমার ছেলের কালকে কয়েকটা শীতের পোশাক কাইসে দিয়েছিলাম তো গোসল করার সময়, তো সেগুলো ভালো মতো শুকায় নিয়ে যেন আবার এই পোশাকগুলো আবার রোদে দিয়ে যে ছাদে। যেহেতু এখনকার বেলা অনেক ছোটো, জামা কাপড় শুকাইতে দিলেও সহজে শুকাইতে যায় না, একটু যদি বেলা হয়ে যায় তাহলে আর ধর শুকায় না। এই জন্য আবার সেটা আবার পরের দিন সকালে রোদে রোদে দেওয়া লাগে। আমার কিন্তু রোজই প্রায় দিন আমি ওরকম করি, রোদে দিই, নাহলে শুকায় না। যেহেতু বাচ্চারা তো বাচ্চারা অনেক নোংরা করে, আর ওরা গোসল করার পরে যে গায়ে যেটা থাকে ওটাও কাছে দেওয়া লাগে। এই জন্য ওরে মানে আমার ছেলের পোশাক হ্যাঁ একদিনে শুকায় না, পরের দিন কিন্তু ভালো মতো শুকায়। তো বন্ধুরা যাই হোক, আপনাদের মাঝে একটা রিকোয়েস্ট আছে, প্লিজ আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিও ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো এই তো এগুলা ভালো করে রোদ দিয়ে নিচে চলে এসেছি। নিচে এসে যে থালা বাসনগুলা আগে বের করে রেখেছিলাম এগুলো এখন ধুবো। এগুলা ধুই, তারপরে এখন তো রান্না বাড়ার প্রস্তুতি নিব। দেখি আজকে কী কী রান্না করি। এই যে থালা বাসনগুলো এখন শীতের সকালবেলায় থালা বাসনগুলা ধুতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। থালা বাসনগুলো ধুতে গেলে যে পায়ে পানি পড়ে, হাতে পাতে সব জায়গায় অনেক ঠান্ডা লাগে, শীত লাগে। তারপরেও কী করার, ধরেন এগুলো তো ধোয়াই লাগে। আর তারপরেও আমার কাজের অতটা চাপ নাই, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, আমার বাচ্চাকে নিয়ে এভাবেই আমার জীবন পার করছি। তাই তো এগুলা ধোয়া শেষ করে তারপরে এগুলা নিয়ে রুমে ধুয়ে তারপরে রান্না বাড়ার প্রস্তুতি নেওয়া লাগবে। তাই তো সুন্দর করে পরিষ্কার করে ধোয়া শেষ, ধুয়ে আবার এদিকে ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেবো। এদিকে ওইদিকে এই রুমটা, ওইদিককার রুমগুলো কিন্তু পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়ে গেছে। পরে এই রুমটা, যেহেতু এই রুমে কেউ থাকে না, এই রুমটা অতটা নোংরা হয় না, তাও এই রুমটা একটু সকালবেলায় না ঝাড় দিলে নিজের কাছে কীরকম লাগে, এই জন্য আমি এই রুমটা আবার ঝাড় দিয়ে চলে আসছি যে রান্না করার আগে এই রুমটা একটু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। ঝাড় দিয়ে তারপরে ঘরগুলো একটু মুছি, তারপরে ধরেন সকালকার মতো কাজ কমপ্লিট হবে। ঘর বাড়ি যদি নোংরা থাকে ভালো লাগে না, যতই শীত থাকুক আর যতই কষ্ট হোক তাও বাড়ি ঘরগুলা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তাই তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে নিই, তারপরে
তারপরে সুন্দর করে ঘরগুলা মুছে নেবো, এই ঘর ওই ঘর দুই ঘরে সুন্দর করে মুছে টুছে নিয়ে তারপরে
রান্নার কাজে যাবো। যে কী রান্না করি সেগুলো আগে দেখবো, দেখি।
আর ওইদিকে গ্যাসও ফুটে গেছে, গ্যাসও নাই, যে যেহেতু গ্যাস নাই আখায় রান্না করা লাগবে। আর বাড়িতে ধরেন খড়িও নাই, আর কয়েকটা খড়ি আছে ওগুলা দিয়ে আপাতত এখন আখায় রান্না করবো। তারপরে গ্যাস নিয়ে আসলে তখন আবার গ্যাসে রান্না শুরু করে দেবো। তাই তো রান্না করার জন্য চলে আসছে। এখানে যে মাছ দিই, আলু দিই, তারপরে যে হ্যাঁ কুমড়ো বড়ি দিয়ে একসাথে রান্না করব। আজকে এক তরকারি খালি রান্না করবো, অত রান্নার আজকে তেমন একটা চাপ নেই। তো এখানে তো মাছটা লাল লাল করে সুন্দর করে ভাজে নিতে হবে, ভাজে নিয়ে তারপর রান্না করবো। আর এখানে মাছটা লাল লাল করে না ভাজলে ভালো লাগে না খাইতে, ভিতরে কাঁচা কাঁচা থাকে, আমার ভালো লাগে না। মাছ যত লাল করে টকটকে করে সুন্দর করে ভাজা যাবে তত ধরেন তরকারিটা স্বাদ লাগে, মাছটা খেতেও ভালো লাগে। তো এখানে যে মাছটা ভাজা শেষ, তারপরে যে বড়িটা একটু ভেজে নেব। যেহেতু কুমড়ো বড়ি, এই বড়িটা একটু উপর উপর লাল লাল করে না ভাজা যায় তো অতটা স্বাদ লাগে না, ভালো লাগে না। তো এখানে যে পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে, হ্যাঁ এখন এই মাছ আর বড়িগুলো একসাথে দিয়ে দিই, তারপরে রান্না করবো। আর জানেন তো গ্যাসের মানে গ্যাসের চুলার থেকে মাটির চুলায় রান্না করলে রান্নাটাও টেস্ট হয়, খাইতেও অনেক মজা লাগে।
কী করবো বলেন, গ্যাসের চুলায় রান্না করা লাগে, মাটির চুলায় তো খড়ি থাকে না, এই জন্য এখন গ্যাসের চুলায় রান্না করি। তো এখানে যে রান্না বাড়া কমপ্লিট করি, তারপরে ছেলেকে খাইতে দেবো, আমিও খাবো। এখনও ধরে খাওয়া ধরেন খাওয়া হয়নি, বেলা প্রায় দশটা মতো বাজতে চললাম। আগে কাজগুলো হ্যাঁ সুন্দর করে কমপ্লিট না করি আর কইরি গান তো রান্নতে এসছি। আর যেহেতু সকালবেলা আমার ছেলেকে হালকা পাতলা কিছু খাওয়ানো হয়েছে, তো এই জন্য অত ধরেন তারাও নাই ছেলেকে খাওয়াতে হবে। হ্যাঁ আমরা আমি কিন্তু এখনও খাইনি, ছেলেকে খালি খাওয়াইছে। তারপরে তো বন্ধুরা, তারপরে হ্যাঁ সকাল থেকে বাড়ি ঘরগুলা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, সেগুলো আপনাদের মাঝে আবার দেখাতে আসলাম। তো দুই ঘরে সুন্দর করে ঝাড় ঝুড় দিয়ে একবারে পরিপাটি করে রেখে দিলাম। এখন এখন আর ধরেন দুপুরের পর দিকে আর কোনো কাজ নাই, কিছু নাই। এখন গোসল করি, নামাজ টামাজ নামাজ কালাম পড়ি, তারপরে এখন রেস্ট। তারপরে আর তারপরে আবার বিকালের দিকে আপনাদের মাঝে আবার আসছে। তো এই তো বিকালের দিকে চলে এসেছি। বিকালের দিকে যে বললাম না যে কুমড়ো বড়ি গলা উঠাতে হবে, কুমড়ো বড়ি গলা শুকিয়ে গেছে একদম পুরো একদম, মানে এত পরিমাণ সুন্দর হয়ে শুকিয়েছে বড়ি গলা। আর বড়ি গলা খুবই সুন্দর হয়েছে। তো বড়ি গলা এখন সুন্দর করে একটা করে তুলে নেবো। আর এই যে এখানে আমি তুলছি, আমার ছেলে আবার আসছে, আম্মু আম্মু তুলবো। এই যে আমার ছেলে তুলছে, আমিও তুলছি বড়ি গলা তুলি। তারপরে এগুলো আবার এখনও রোদ আছে, এখনও ধরেন এখন বিকালে তিনটা মতো এরকম, তিনটা কি আড়াইটা এরকম বাজছে। তো এইখান থেকে তুলি, তারপরে ওই হ্যাঁ একটা কাগজে করে সুন্দর করে আবার একটু রোদে দিয়ে রাখবো। রেখে আবার কালকেও কিন্তু রোদে দেবো, না হলে বয়ের মধ্যে থোয়ার আগে একটু সুন্দর করে রোদে না দিলে বড়িগলা বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা আজকের মতো এতটুকুই। এতক্ষণ বাইন্দে যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।